নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হয়। এই সময় অম্বুবাচী পালন করা হয়। তো বন্ধুরা, Jali's lifestyle ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আমরা সকলেই জানি অম্বুবাচী তিন দিন কোনো মাঙ্গলিক কর্ম করতে হয় না, কোনো পূজা পার্বণ করতে হয় না। তো আমাদের মনে প্রশ্ন জাগে যে আমরা কি বাড়িতে আমাদের নিত্য পূজা করতে পারবো? এই সময় যে কোনো দেবী পূজা করতে হয় না, তার জন্য কি আমরা আমাদের গৃহে মা লক্ষ্মীর পূজা করতে পারবো? তো এই অম্বুবাচী কদিন আপনারা নিত্য পূজা করতে পারবেন কি না, গৃহলক্ষ্মীর পূজা করতে পারবেন কি না, সেই সমস্ত আলোচনায় আমি আমার আজকের ভিডিওতে করব। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে লাগবে। তো আজকে আমি আমার ভিডিওটা করেছি আমার প্রতিদিনের নিত্য পুজো আমি যেভাবে করি সেই ভিডিও। তো সেই এই ভিডিও দেখাতেই দেখাতেই আমি আপনাদের সঙ্গে এই আলোচনাটা করব। চলুন তার আগে জেনে নিই এবছরের অম্বুবাচী কবে পড়েছে। এবছরের অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ়, ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার। অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে দিবা আটটা পঁয়তাল্লিশ মিনিট গতে, আর অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজির পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা আট মিনিট গতে। তাহলে চলুন এবার জেনে নিই অম্বুবাচীর নিয়মাবলী। অসমের গুয়াহাটি শহরে নীলাচল পর্বতে অবস্থিত মা কামাখ্যা মন্দির, এটি সতীপীঠের অন্যতম একটি পীঠ। এখানে দেবীর যোনি অংশ পড়েছিল। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ কিন্তু করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় মাঠে চাষাবাদ, গৃহপ্রবেশ, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কাজ করা হয় না। এই সময় মঠ মন্দিরে প্রবেশদ্বার বন্ধ থাকে। এই সময় কোনো বিধবা মহিলা রান্না করে খাবার অম্বুবাচীর সময় খান না। অম্বুবাচী কদিন মঠ ও মন্দির বন্ধ থাকে। এই সময় কোনো দেবী পূজা হয় না। এই সময় কামরূপ কামাখ্যায় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়। কামরূপ কামাখ্যায় এই সময় মেলা বসে। অম্বুবাচীর আরম্ভের প্রথম দিন থেকে মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে, দেবী দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিনে দেবীকে স্নান করিয়ে পূজা সম্পন্ন করা হয় এবং দেবী দর্শনের জন্য ভক্তদের অনুমতি দেওয়া হয়। তো বন্ধুরা, যেহেতু আমি আজকে নিত্য পুজোর ভিডিও করেছি, সেই জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখাতে দেখাতেই আমি আলোচনাটা শুরু করছি। তো আমি আমার গোপাল সোনাকে তুলে নিয়েছি ঘুম থেকে। এবার আমি মহাদেব নন্দী বাবাকে স্নান করিয়ে নেব, তারপর গোপালকেও স্নান করিয়ে নেব। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। জয় ভোলেনাথের জয়, জয় নন্দী মহারাজের জয়। তো মহাদেবকে স্নান করিয়ে আমি পাত্রটা চেঞ্জ করে নিয়ে মহাদেবকে আবার সিংহাসনে বসিয়ে দেব। এরপর আমি আমার গোপুসোনাকে চান করিয়ে নেব। আমি প্রতিদিনই কিন্তু মহাদেব আর গোপালকে স্নান করিয়ে নিই। তো এবার একটা তুলসী পাতা দিয়ে আমি আমার গোপালকে স্নান করিয়ে নেব। তারপর ভালো করে পরিষ্কার বস্ত্রে মুছে নিয়ে গোপালকে সাজিয়ে দেব সিংহাসনে বসিয়ে। তো অম্বুবাচীতে আমাদের প্রশ্ন হচ্ছে যে অম্বুবাচীতে কি আমরা নিত্য পূজা করতে পারি? আমাদের বাড়িতে যে গোপাল থাকে, রাধা মাধব থাকে, তারপরে মা লক্ষ্মী থাকে, মা সরস্বতী থাকে, গণেশ ঠাকুরের পুজো, এই পুজোগুলোকে আমরা করতে পারি? তো আমাদের কিন্তু অম্বুবাচীতে নিত্য পুজো নিত্যকর্মে কোনো বাধা নেই। নিত্য পুজো কিন্তু নিত্যকর্মের মধ্যেই পড়ে। তাই আমরা অম্বুবাচীতে অবশ্যই আমাদের বাড়ির nitya puja করতে পারি। আর গোপাল হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট সদস্য, তাকে কখনোই অভুক্ত রাখা যায় না। গোপাল অভুক্ত থাকবে আর আমরা খেয়ে নেব, সেটা তো হয় না। তাই অম্বুবাচীতে গোপাল সেবায় কোনো বাধা নেই। সেই রকম যাদের বাড়িতে রাধা মাধব আছে, শ্রীকৃষ্ণ আছে, তাদেরও কিন্তু গোপাল সেবার মতোই রাধা মাধবের পূজা, শ্রীকৃষ্ণের পূজা, সেবা এগুলো করতেই পারে, কারণ এগুলো নিত্যকর্মের মধ্যেই পড়ে। তারপরে আমাদের সিংহাসনে যে মা লক্ষ্মী থাকে, আমরা মা লক্ষ্মীর নিত্য পূজা করে থাকি। nitya puja কিন্তু কোনো বাধা নেই, তাই আমরা আমাদের সিংহাসনে মা লক্ষ্মী, মা সরস্বতীর পূজা করতেই পারবো। তবে আমাদের সিংহাসনে যদি মা কালী, মা জগদ্ধাত্রী, দেবী দুর্গা এই সমস্ত ঠাকুরের ছবি বা মূর্তি থাকে, সেই সমস্ত ঠাকুরকে কিন্তু কখনোই স্পর্শ করা যাবে না, একটি লাল কাপড় দিয়ে মুড়ে রাখতে হবে। অম্বুবাচী শেষ হলে অর্থাৎ চতুর্থ দিনের দিন সমস্ত ঠাকুরকে ভালো করে, যদি মূর্তি হয় তাহলে ভালো করে স্নান করিয়ে দিতে হবে, আর যদি ছবি হয় বা ফটো হয় তাহলে ভালো করে মুছে নিয়ে তবে পূজা শুরু করতে হবে। তো এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ অম্বুবাচীর সময় কিন্তু কোনো দেবী মূর্তিকে স্পর্শ করা যায় না। তাহলে আপনারা বলবেন মা লক্ষ্মী, মা সরস্বতীও তো দেবী মূর্তি, কিন্তু মা লক্ষ্মী, মা সরস্বতীর নিত্য পুজো এই সময় করা যায়। এবার আর একটা আলোচনায় আসি যে বলা হয় অম্বুবাচীর সময় আম আর দুধ খেতে, তো এটা কেন বলা হয় এটা এবার আমি আপনাদের বলি। অম্বুবাচীর সময় সর্প ভয় নিবারণের জন্য দুগ্ধ পান করা কিন্তু আবশ্যক। তো ওই দুধের সঙ্গেই আম কিন্তু মিশিয়ে আপনারা যে কোনো একদিন খেতে পারেন। চার দিন অম্বুবাচী চলে, যে কোনো অম্বুবাচী শুরু হওয়ার দিন থেকে তিন দিনের মধ্যে যে কোনো একদিন আপনারা কিন্তু আম আর দুধ খেতে পারেন, তাহলে সারা বছরের কোনো সর্প ভয় আপনাদের থাকবে না। অম্বুবাচীতে জপ তপের কোনো বাধা নিষেধ নেই, আপনারা এই সময় জপ তপ করতে পারবেন। আপনারা প্রতিদিনের মতো এই সময় গুরুমন্ত্র জপ করতে পারবেন, গুরু যদি গুরু মা হন তাহলেও আপনারা গুরুমন্ত্র জপ করতে পারবেন। জপ তপের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। তাই অম্বুবাচীর সময় জপ তপ নিত্যকর্ম nitya puja সবই আপনারা করতে পারবেন। কেবল মনে রাখতে হবে মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী এই সমস্ত মাতৃমূর্তি পুজো আপনারা এই তিন দিন করবেন না। তিন দিন এই মাতৃমূর্তিকে স্পর্শ করবেন না, কাপড় দিয়ে, লাল কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন। চতুর্থ দিনের দিন স্নান করিয়ে তবেই মাতৃমূর্তি স্পর্শ করবেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও একটু হলেও নিশ্চয়ই আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য আর একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।